আসসালামু আলাইকুম, Ecomartbd থেকে নাজমুল হোসাইন বলছিলাম। আপনাদের সামনে আরও একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আজকে। এই প্রোডাক্টটি হচ্ছে দুইটা লাইট এবং একটি ফ্যান রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যাবে। রিমোটের পাশাপাশি আপনারা চাইলে ম্যানুয়ালি পুশ বাটনের মাধ্যমেও এটা কন্ট্রোল করতে পারবেন। আপনারা দেখছেন এটা একটা ছোট্ট সাইজের কম্বাইন বোর্ডের সাইজে করা হয়েছে, এর ভিতরে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখানে দেখেন আপনারা একটা লাইট, দুইটা লাইট, দুইটা লাইট এবং একটা ফ্যান। অন লাইটে প্রেস করলে লাইটটি অন হবে, আবার এটার মাধ্যমে অন লাইট অনের মাধ্যমে আবার প্রেস করলে অফ হবে। সেমভাবে দুই নাম্বারটাও, ফ্যানটা হচ্ছে ফ্যানটা অন করে দিবেন, অন করার পরে এই অ্যারোর মাধ্যমে আপনি ফ্যানের রেগুলেটর অন অফ কম বেশি করতে পারবেন। এখানে দেখছেন আপনারা এই ডিভাইসটার সাথে আপনারা এমন একটি রিমোট পাবেন এবং এই রিমোটের ইনফ্রারেড সিগন্যালের মাধ্যমে এখানে একটি রিসিভারের মাধ্যমে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন ঘরের যে কোনো জায়গা থেকে। এই প্রোডাক্টটি আমাদের নিজস্ব ebot ব্র্যান্ডেরই। চলুন এখন আমরা এটি কিভাবে কাজ করে, কিভাবে connection diagram A to Z দেখিয়ে দিব। প্রথমেই এটা যদি আমরা আনবক্সিং করি, আনবক্সিং করলে আপনারা এমন একটি ডিভাইস পাবেন, সাথে একটি রিমোট পাবেন, পাশাপাশি এরকম একটি ম্যানুয়াল পাবেন। ম্যানুয়ালের যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে কানেকশান ডায়াগ্রামগুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া আছে। তারপরে আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে বুঝিয়ে দিচ্ছি। এই দুইটা যদি আপনি হাতে নেন, কানেকশান ডায়াগ্রাম প্লাস এই যে ডিভাইসটা, তাহলে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন এখানে এন এবং এল, এসি ইন, এনে আপনারা নিউট্রাল লাইনটা দিয়ে দেবেন, এল এ ফেস লাইনটা দিয়ে দেবেন, কানেকশান শেষ। K one, K two, K three, K four. K ওয়ানে একটি লাইট, কে টুতে আরেকটি লাইট, যেহেতু দুইটা লাইট এবং একটি ফ্যান, তাহলে কে ওয়ানে লাইট শেষ, কে টুতে একটি লাইট শেষ। এখন কে থ্রিতে একটি ফ্যানের লাইন সংযোগ করে দিবেন, কিন্তু কে ফোরে কী করবেন এটা সবারই প্রশ্ন থাকে। আমি বলি এটা হচ্ছে সিম্পলি রেগুলেটর এবং সুইচ সেট আপ করার মতো একটা সিস্টেম। এখানে এল থেকে আপনারা এসি ইন এল এ যে ফেস লাইনটা দিয়েছিলেন, এখান থেকে এই কে ফোর এল একটি লাইন শর্ট করে দিবেন। দিলে কি হবে, রেগুলেটরের লাইন চলে যাবে এবং আপনারা এখান থেকে এই সুইচটার মাধ্যমে রেগুলেট করতে পারবেন, ফ্যানগুলো জোর কম বেশি করতে পারবেন। এখানে এই যে ছোট ছিদ্র মতো দেখছেন, এখানে কোনো লাইট জ্বলে না। এখানে সেই ইনফ্রারেড রিসিভার সেন্সর, এই রিসিভার সেন্সরে আপনারা এই রিমোটের মাধ্যমে ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হবে, এই সেন্সটা কাজ করবে, তখনই এই ডিভাইসটা রিমোটের সাহায্যে কন্ট্রোল হবে। আশা করি আপনারা সবাই কানেকশান ডায়াগ্রামটি বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা এটা কন্ট্রোল করি রিমোটের সাহায্যে।
এই যে রিমোটটা দেখছেন আপনারা, এখানে অফ, এখানে অন। এই অনটা দিলে ফ্যানটা অন হবে। আমরা ফ্যান তো দেখাতে পারি নাই, সেসব একটা লাইট দেখিয়েছি। এটা হচ্ছে ফ্যানের কাজ করবে। দুইটা লাইট দেখিয়ে নাই, একটা লাইট দেখিয়েছি, এই লাইটটা একটা লাইটের কাজ করবে। চলুন এখন আমরা একটি লাইট অন করি। লাইট অনে যখন আমরা প্রেস করব তখন আমাদের কি হবে, একটি লাইট জ্বলবে। লাইট অনে আবার যখন একটি প্রেস করব তখন লাইটটি অফ হবে। দুই নাম্বারটায় আমরা লাইটটা দেইনি, আপনারা এটাও দিবেন, সমস্যা নেই। চলুন আমরা ফ্যানটা অন করি। অনে চাপ দিলে একটা বিপ আওয়াজ হবে এবং সঙ্গে সঙ্গে এটা অন হয়ে যাবে। এই যে আপনারা একটি সাউন্ড শুনছেন, পাশাপাশি একটি কি ফ্যানটা অন হয়েছে। এখন প্লাসে কি হবে, ফ্যানের রেগুলেটর কম বেশি কম বেশি করা যাবে এবং মাইনাসে রেগুলেটরটা কম হবে। চলুন আমরা দেখি, এক দুই, এই যে আমাদের তিনটা সেকশন, হাই, লো এবং মিডিয়াম। আমাদের সর্বোচ্চ পর্যায়ে আছে হাই। এবার যদি আমরা মিডিয়ামে আনি তাহলে মিডিয়াম ফ্যানটা ঘুরবে এবং লোতে আমাদের ফ্যানটা ঘুরবে। দুঃখিত ফ্যানটা না দেখাতে পারার জন্য আমরা একটা লাইট দ্বারা বুঝিয়েছি। যদি আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাই, এটার সাথে এইটা সেম। দেখুন এখানে কি করেছি, এই যে সাপ্লাই প্লাগের এলে আমরা পজিটিভ লাইন দিয়েছি, এলে পজিটিভ লাইন দিয়েছি এবং এনে আমরা কি করেছি, নিউট্রাল লাইনটা দিয়ে দিয়েছি। তাহলে আমাদের কি এসি ইন শেষ। এখন আমরা কি করেছি, কে ওয়ানে একটি লাইট দিয়েছি, এই লাইটটা এবং নিউট্রালটা এর সাথে কমন করে দিয়েছি। পাশাপাশি কে টুর লাইটটা আমরা দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। পাশাপাশি কে থ্রিতে ফ্যান, এই যে সিম্বল দেওয়া আছে, আপনারা ফ্যানের লাইনটা করে দিবেন। পাশাপাশি এল এর কে ফোর এবং এই সাইডে এসি ইনের এল এর কমন করে দিবেন, তাহলেই আপনারা ফ্যানের যে রেগুলেটেড এটা আপনার সুবিধা পাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে বিস্তার আলোচনা করব। আসসালামু আলাইকুম।